হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা একটা টয়লেটের ফিটিংস কি কি লাগে আমরা এই বিষয়ে আজকে জানবো। অবশ্যই আপনারা এই জিনিসগুলো দেখে থাকেন, যখন প্লাম্বিং কাজ হয় বা স্যানিটারি কাজ হয় তখন কিন্তু কিছু কিছু জিনিস লাগে, অনেকেই মনে থাকে অনেকেই মনে থাকে না এই নামগুলো। তো আমি আজকে এরকম আট থেকে দশটা নাম বলবো। এই জিনিসগুলো কিন্তু আপনার ফিটিংসের সময় লাগবে। এটা কিন্তু ফিক্সার না, ফিক্সার হচ্ছে আলাদা, এটা ফিটিংস। অর্থাৎ আপনাকে একটা বেসিং অথবা একটা শাওয়ার এই জিনিসগুলো লাগানোর জন্য এই জিনিসটা আগেই করতে হবে। তো কি কি লাগবে আমরা সেই দশটা জিনিসের নাম লিখব এক এক করে। তো প্রথমে আমরা দেব সকেট, সকেট, সকেট। এরপরে আমাদের দুই নাম্বার যে জিনিস লাগে তা হচ্ছে এলবো, এলবো। তিন নাম্বারে লাগবে আমাদের বিপকক, বিপকক। এরপরে চার নাম্বার আমাদের দরকার হয় স্টপকক। এরপরে পাঁচ নাম্বার আমাদের লাগে টি। এরপরে ছয় নাম্বার আমাদের লাগে ব্যান্ড। এরপরে সাত নাম্বার আমরা লিখব রিডিউসার, রিডিউসার। আট নাম্বার আমাদের ক্রস। নয় নাম্বার আমাদের প্লাগ এবং সর্বশেষ দশ নাম্বার আমাদের লাগবে নিপুল। তো এই হচ্ছে আমাদের টয়লেটের, অর্থাৎ একটা টয়লেটের আপনার এখানে টয়লেটের ফিটিংসের এই মালামালগুলো কিন্তু লাগে। তো যাই হোক, আবার আমি বলতেছি, এক নম্বরে হচ্ছে সকেট, দুই নম্বরে হচ্ছে এলবো, তিন নম্বর হচ্ছে বিপ কক, এরপরে চার নম্বরে স্টপ কক, পাঁচ নম্বরে টি, ছয় নম্বরে ব্যান্ড, সাত নম্বরে রিডিউসার, আট নম্বরে ক্রস, নয় নম্বরে প্লাগ এবং দশ নম্বরে নিপুল। এই জিনিসগুলো দিয়ে কিন্তু একটা বাথরুমের বা একটা টয়লেটের সাজানো হয়। এরপরে আপনাদের ফিক্সারও আছে। তো যা যাই হোক, আজকে আমরা এই ফিটিংসের দশটা জিনিস সম্বন্ধে জানলাম। তো এরপর আমরা ফিক্সার সম্বন্ধে জানবো। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।